আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। engineeragro নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা দেখতেই পাচ্ছেন আমি মূলত কি দেখাইতে চাচ্ছি, অনেক ভিডিওতে আপনাদের দেখাচ্ছি। তো যা হোক, গত কয়েকদিন ধরে আপনাদের বলতেছি যে আমি আমাদের কবরস্থানটা, পারিবারিক কবরস্থানটা চারপাশে ছোটোখাটো একটা boundary দেওয়ার চেষ্টা করেছিলাম এবং বিভিন্ন প্রজাতির কিছু গাছগাছালি লাগাবো। তা মাশাআল্লাহ, আল্লাহ ভরসা, যতটুকু পারছি এখন পর্যন্ত চারপাশে boundary দিছি। boundary মূলত দিছি হচ্ছে এই যে নেটটা আর সাথে হচ্ছে 25টা পিলার দিছি, 6 ফিট পিলারগুলা। এই যে এগুলো আমাদের পঞ্চগড়ের তৈরি পিলার, অনেক ভাইরাল পিলার, মজবুত। পিলারটা হচ্ছে 6 ফিট আছে, মাটির ভিতরে 1.5 ফিট ঢুকাই দিছি, বাকিটা উপরে। আর সাথে নেটটা, এটা হচ্ছে 3.5 ফিট বহর, 4 ফিট বহর, 100 হাত লম্বা, 800 টাকা করে থান নিচে এই নেটের। আর পিলারগুলা 6 ফিট পিলার, একটা নিচে 165 টাকা করে। তো টোটাল আমার এখানে হচ্ছে 25টা পিলার লাগছে, 12.5 শতক মাটি ঘেরা দিতে 25টা পিলার। আর দুইটা লাগছে নেটের থান। নেটের থানগুলা হচ্ছে একটা 800 করে নিছিলাম, 800 করে 1600, পিলারগুলা নিছিলাম 4350। তো যা হোক, চারপাশে হচ্ছে গত 2 দিন আগে হচ্ছে আমরা এই যে গাছ লাগাইছি, এগুলা 70টা গাছ আছে ইউক্যালিপটাস চারপাশে। আর আজকে আমরা লাগাইলাম হচ্ছে চারপাশে সুপারির গাছ। ইউক্যালিপটাস গাছগুলো আমরা হচ্ছে 4 ফিট পর পর লাগাইছি, একটা থেকে আর একটা দূরত্ব দিছি হচ্ছে 4 ফিট। 4 ফিট বলতে 48 ইঞ্চি। আর আজকে সুপারির গাছগুলো লাগাইলাম। সুপারির গাছগুলো আমরা একটা থেকে আর একটা দূরত্ব দিছি হচ্ছে 2 হাত, যেটা হচ্ছে আপনার 36 ইঞ্চি সমান, মানে 3 ফিট। সুপারির গাছগুলো দিছি 3 ফিট, আর ইউক্যালিপটাসের গাছগুলো দিছি হচ্ছে 4 ফিট করে। তো মাশাআল্লাহ আজকে সুপারির গাছ লাগাইলাম হচ্ছে 75টা, আর ইউক্যালিপটাসের গাছ লাগাইছি হচ্ছে 70টা, সাথে দিছি 4টা কাঁঠালের গাছ। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুরি। এটা হচ্ছে আমাদের পারিবারিক কবরস্থান। এখানে 6 জন মানুষের হচ্ছে দাফন হয়েছে। আমাদের নতুন কবরস্থান আমাদের বংশের জন্য। এই যে কাঁঠাল গাছ, কাঁঠাল গাছ লাগাইছি 4টা, আর একটা লাগাইছি বাদামের গাছ, একটা চালতার গাছ, একটা আজকে খেজুর গাছ লাগাইলাম, আর 4টা লাগাইছি মেহগনির গাছ। এটা আরও কিছু কাজ বাকি আছে, আরও কিছু গাছ লাগার বাকি আছে। তো ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ যারা কষ্ট করে এতক্ষণ ধরে ভিডিওটা দেখলেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।